আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান এবং ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, নতুন করে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। আলহামদুলিল্লাহ, দখলদারি ইসরায়েলি ভূখণ্ডে নতুন করে আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান। আজ রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। তবে এ পর্যন্ত হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে এখনও মুখ খোলেনি ইসরায়েল। এরপর জানাবো, ইরানের বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান ও তার ডেপুটি নিহত বললেন নেতানিয়াহু। অত্যন্ত দুঃখের সংবাদ যে ইসরায়েলের হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অর্থাৎ সেনাবাহিনী প্রধান ও তার সহকারী গোয়েন্দা প্রধানকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানায় ইসরায়েলের গণমাধ্যম। এদিকে ইরান ও ইসরায়েলের শান্তি চুক্তি নিয়ে ট্রাম্পের বিশেষ বার্তা। ইরান ও ইসরায়েলের মধ্যে খুব শীঘ্রই শান্তি প্রতিষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, এই শান্তি তার উদ্যোগেই প্রতিষ্ঠিত হবে। খবর বিবিসির। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প আরও বলেন, ইরান ও ইসরায়েলের উচিত একটি চুক্তিতে পৌঁছানো এবং সেই চুক্তি হবে। এবারে জানাবো, ইসরায়েলের হামলা নিয়ে আসল সত্য বললেন ইরানের প্রেসিডেন্ট। যদি ইসরায়েল হামলা অব্যাহত রাখে তাহলে আরও কঠোর শাস্তিমূলক জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি জানিয়েছেন, দখলদার বাহিনী আমাদের দেশে হামলা চালানোর সাহস পেত না, শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনে এবং তাদের সবুজ সংকেতে ইরানে হামলা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এবং সর্বশেষ জানাবো, ইরানে বাংলাদেশিদের জন্য হটলাইন সেবা চালু। দখলদার ইসরায়েলি বাহিনী ও ইরানের মধ্যে চলমান সংঘাতের সৃষ্টি পরিস্থিতির মধ্যে মধ্যপ্রাচ্যে দেশটিতে অবস্থানরত বাংলাদেশিদের জন্য এবার হটলাইন সেবা চালু করেছে বাংলাদেশ। আজ ইরানের বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষের বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এই হটলাইনের মাধ্যমে ইরানে যে বাংলাদেশিরা রয়েছে তারা সরাসরি যোগাযোগ করে তাদের সঙ্গে তাদের সমস্যাগুলো নিয়ে আলাপ আলোচনা করতে পারবে এবং সমস্যার সহায়তা পাবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নতুন করে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইসরায়েলি ভূখণ্ডে লক্ষ্য করে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। দখলদার ইসরায়েলি বাহিনীকে শায়েস্তা করতে নতুন এক প্রকার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে ইরান। সেগুলো দিয়েই এবার ব্যাপক হারে হামলা চালাচ্ছে ইসরায়েলে। আল জাজিরার তথ্য মতে এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে ইরান থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলার খবর জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। বিবৃতিতে বলা হয়েছে, কিছুক্ষণ আগে ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। নাগরিকদের সুরক্ষায় এলাকায় প্রবেশ করতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পর দেশজুড়ে বেশ কয়েকটি এলাকায় সতর্কতামূলক সাইরেন বেজে উঠেছে। হামলা প্রতিহত করতে এবং প্রয়োজনে পাল্টা হামলার জন্য তাদের বিমান বাহিনীর অভিযান শুরু হয়েছে। এর আগে শনিবার রাতে ইসরায়েলের বিভিন্ন শহরে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে জায়নবাদীদের বিভিন্ন সামরিক ও জ্বালানি স্থাপনায় হামলা চালায় তেহরান। এতে বহু ইসরায়েলি হতাহত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হামলায় এগারো জন নিহত এবং দুই শতাধিক ইসরায়েলি আহত হয়েছে। তবে ইরানের গণমাধ্যমের দাবি, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দুইশো জনের বেশি ইসরায়েলি নিহত হয়েছে। দ্বিতীয় ধাপে আজ রাত এবং রোববার ভোরে চালানো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় এই হতাহত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইরানের বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান এবং তার ডেপুটি নিহত বললেন নেতানিয়াহু। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান ও তার সহকারীকে ইসরায়েলি বাহিনী হত্যা করেছে বলে দাবি করেছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানায় ইসরায়েলের সংবাদ মাধ্যম। নেতানিয়াহু বলেন, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির গোয়েন্দা প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজেমি এবং তার সহকারী জেনারেল হাসান মোহাকিককে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। ফক্স নিউজের উপস্থাপক ব্রেট বেয়ারকে তিনি এই তথ্য জানান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, আমি আপনাকে বলতে পারি যে কিছুক্ষণ আগে আমরা তাদের অর্থাৎ ইরানের প্রধান গোয়েন্দা কর্মকর্তা এবং তার সহকারীকে তেহরানে পেয়েছি। এছাড়াও নেতানিয়াহু তার বক্তব্যে ট্রাম্প খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনায় ভেটো দিয়েছে এমন দাবি অস্বীকার করেন। এর আগে দুই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যায় ইসরায়েলি পরিকল্পনায় ভেটো দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজের একটি লাইভ সাক্ষাৎকারের সময় প্রতিবেদনটি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে নেতানিয়াহু বলেন, কথোপকথন সম্পর্কে এত মিথ্যা প্রতিবেদন রয়েছে যা কখনোই ঘটেনি। দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হাগেবিয়েনও প্রতিবেদনটি অস্বীকার করেছেন এবং এটিকে সর্বোচ্চ স্তরের ভুয়া খবর বলে অভিহিত করেছেন।
ইরান ও ইসরায়েলের শান্তি চুক্তি নিয়ে ট্রাম্পের বার্তা। ইরান ও ইসরায়েলের মধ্যে খুব শীঘ্রই শান্তি প্রতিষ্ঠা করা হবে বলে আশা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, এই শান্তি তারই উদ্যোগেই প্রতিষ্ঠিত হবে। খবর বিবিসির। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প আরও বলেছেন, ইরান ও ইসরায়েলের উচিত একটি চুক্তিতে পৌঁছানো এবং সেই চুক্তি হবে। তিনি আরও বলেছেন, এখনও প্রচুর ফোন কল হচ্ছে, অনেক বৈঠক হচ্ছে, আমি অনেক কিছু করি কিন্তু কেউই সেগুলোর কৃতিত্ব দেয় না, তবে সমস্যা নেই, জনগণ সব বোঝে। ট্রাম্প তার এই মন্তব্য ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা প্রশমনে নিজের মধ্যস্থতাকারীর ভূমিকার কথা তুলে ধরেন। সেই সঙ্গে তিনি ইউক্রেন রাশিয়া এবং ইসরায়েল হামাস সংঘাতে যুদ্ধবিরতির আলোচনা পরিচালনা যুক্তরাষ্ট্রের বর্তমান ভূমিকা উল্লেখ করেছেন। যদিও এসব আলোচনা এখনও পূর্ণ যুদ্ধবিরতি কার্যকর হয়নি, তবে তিনি দাবি করেন শান্তি প্রক্রিয়া এগিয়ে চলেছে। এই মন্তব্যের মধ্যেই ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে, অঞ্চল জুড়ে উদ্বেগ বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই মন্তব্য শান্তি প্রত্যাশার ইঙ্গিত দিলেও বাস্তবে ভিন্ন এবং সমঝোতা সহজ নয়। তবুও আন্তর্জাতিক কূটনীতিতে এমন বার্তা সংঘাত নিরসনে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। ইসরায়েলের হামলা নিয়ে আসল সত্য বললেন ইরানের প্রেসিডেন্ট। যদি ইসরায়েল হামলা অব্যাহত রাখে তাহলে আরও কঠোর সিদ্ধান্তের জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের president Masoud Pezeshkian. President Pezeshkian বলেছেন, ইরান এরই মধ্যে হামলার উপযুক্ত জোরালো জবাব দিয়েছে। খবর মেহের নিউজ এজেন্সি। আজ মন্ত্রিসভার একটি বৈঠকে দেওয়া ভাষণে তিনি আরও বলেছেন, কোনো বাধা ছাড়াই এবং ওয়াশিংটনে আমেরিকার সরাসরি সমর্থন ও সবুজ সংকেত পেয়ে ইসরায়েল এ অঞ্চলে অপরাধ করছে। পেজেশকিয়ান জোর দিয়ে বলেছেন, ওয়াশিংটনের অনুমতি ছাড়া ইসরায়েল কোনো পদক্ষেপ নিতে পারত না। আজ তা হচ্ছে সম্পূর্ণ মার্কিন সমর্থন ও অনুমোদন নিয়ে হচ্ছে। ইরানের প্রেসিডেন্ট আঞ্চলিক দেশগুলোকে অনুরোধ করেছিলেন তারা যেন ইসরায়েলের এই অপরাধের বিরুদ্ধে স্পষ্ট ও দৃঢ় কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আমেরিকানদের সমর্থন চাইছেন। এক ভিডিও বার্তায় তিনি ইংরেজি এই সমর্থন কামনা করে বলেছেন, ইসরায়েল মধ্যপ্রাচ্যের স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষার লড়াই করছে। নেতানিয়াহু আমেরিকানদের উদ্দেশ্য করে বলেছেন, আমাদের শত্রু তোমাদেরও শত্রু, আজ বা কাল ওরা সবাইকে হুমকিতে ফেলবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে যে হামলা হয়েছে এর সঙ্গে ওয়াশিংটনের কোনো সম্পর্ক নেই। আজ নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি বলেছেন, আজ রাতে যে হামলা হয়েছে এর সঙ্গেও যুক্তরাষ্ট্রের বিন্দুমাত্র সম্পর্ক নেই। ট্রাম্প হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, ইরান যদি যুক্তরাষ্ট্রের কোনো স্থাপনায় হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্রের কড়া প্রতিক্রিয়া জানাবে এবং যুক্তরাষ্ট্র ও ইরানে পুনরায় হামলা শুরু করবে।